আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে তিনটা কবুতর আছে, এখানে তিনটা কবুতরই হচ্ছে মাদি। তো এই মাদি কবুতরগুলাতা মূলত আমি আজকে 2 দিন যাবত রেস্টে দিছি, ভিডিও বানাবো মানে ওই রকম সময়টা হয়ে ওঠে নাই। তো দেখেন রেস্টে থাকা অবস্থায় একটা মাদি ডিম দিয়ে দিছে। তো ডিম দিছে যেটা, সেটা হচ্ছে বেশ সম্ভবত এই যে এই সাদা এই রেসারের এই মাদিটা, কারণ এই মাদিটা 2 দিন আগে আপনার ডিম দিছে, ওই ডিমগুলা অন্য বাসায় আছে, ওইটাও দেখাবো। আর এই মাদিটার ডিমটা, এই যে গিরিবাজ এই মাদিটার ডিমটা আজকে সকালে আমরা ফালাই দিছি, যেটার ভিতরে বাচ্চা হয়েছিল, বাট বাচ্চাটা বাইর হইতে পারে নাই, আর্দ্রতা বৃষ্টির কারণে আর্দ্রতা ঠিক থাকে না, এই জন্য বাচ্চাটা আর বাইরে বাইরে হইতে পারে নাই। তো সর্বশেষ এই মাদিটাই থাকে, তো সেহেতু এই মাদিটাই ডিম দিতে পারে। তো এই মাদিটারও আপনার নর আছে। এই মাদিটা রেস্টে দেওয়ার কারণ হচ্ছে কি, আপনার এই মাদিটা প্রথমবার ডিম দেওয়ার পরে আপনার প্রায় এই যে বর্তমানে 2 মাস পরে যায় যে ডিম দেয় না, এই জন্য ভাবছি যে একটু রেস্টে দেই, এরপরে একে আমরা ক্যালসিয়াম ভিটামিন খাওয়ানোর পরে একে আমরা ইসেল খাওয়াবো, ইসেল খাওয়ানোর পরে আবার একে আমরা পেয়ার করব। এই নটটা কিন্তু আমরা সব মাদি কবুতর তিনটা রেস্টে দিছি ঘরে, আর নর কবুতরগুলো বাইরে রেস্ট করতেছে। তো এখানে এই যে এই নটটা রেস্টে দিছি, এই যে এই নরের মাদিটা মূলত ডিম দিছি আমাদের ঘরে। তো ডিমটা এই যে এখানে আছে। তো যেহেতু ডিম দিয়ে দিছে সেহেতু এই মাদিটাকে আমরা এখান থেকে বাইর করে দেব। তো গিরিবাজের এই মাদি দুইটা আমরা বাচ্চা কিনে আনছিলাম, বাচ্চা কিনে আনার পর এরা যখন বাচ্চা দেওয়া শুরু করে মোটামুটি এরা অনেকবার ডিম বাচ্চা করছে, একটা নয়, এরা মূলত রেস্ট আর করে নাই। এরা কিন্তু আমার বাসায় প্রায় 1 ঘন্টার মতো ফ্লাইও করছে। এদের কিন্তু তেমন কোনো টাকা দেখিনি নাই, হয়তো 150 নাকি 200 টাকা নিছিল এই যে গিরিবাজের এই। আর এই বাচ্চা দুইটা আমরা কিনছিলাম হাটে থেকে। তো এই মাদি দুইটা মোটামুটি 1 ঘন্টা উঠছে, খুব ভালো দুইটা কবুতর। তো এই মাদিটাকে এখন আমরা আপনার খুবই বাসা বানায় দেবো, যেহেতু ডিম দিয়ে ফেলছে সেহেতু এরা মূলত রেস্টের দরকার ছিল না। আমি বুঝতেও পারি না রেস্টে দিছি, আমার একটা ধান্দা ছিল যে হয়তো ডিম পারবে এরকম কিছু একটা ছিল মনে, বাট আপনার দিতে পারি নাই। তো কেবল 2 দিন হয়েছে এদেরকে শুধু জিঙ্ক দেওয়া হয়েছে, জিঙ্ক বাদ আর কিছুই দেওয়া হয় নাই। তো তা রেস্টে থাকা অবস্থায় ডিম দিয়ে দিছে। তো ডিমটা আমরা বসায় দেবো, যেহেতু মাদিটা অনেক দিন যাবৎ আপনার ডিম বাচ্চা করে নাই, যদি ডিম বাচ্চা করে থাকতো তাহলে দিতাম না। এটা কিন্তু আপনার 2 দিন আগে ডিম দিছে, অবাই আমরা রেস্টে দিয়ে দিছি। আমরা এটাকে দিয়ে ডিম করাইতে চাইছিলাম না, বাচ্চাটা বিক্রি করছি, অবাই ডিম দিয়ে দিছে। তো বিক্রি করছি মূলত একটা, আর একটা এখন পর্যন্ত খুবই আছে। তো যে বাচ্চাটা বিক্রি করছি এটা হচ্ছে তাদের বাচ্চা, আর একটা জংলা কবুতরের বাচ্চা এদের খুবই রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তো ওই যে বাচ্চাটা, এই যে একটা জংলা কবুতরের বাচ্চা, তো এটার অনেক কাহিনী আছে, আসলে ভিডিওটা তেমন না বাড়াই। তো এই ডিমটার জন্য আমরা একটা বাসা বানাই দেব, এই যে এই খুপের মাঝে, এই খুপে মূলত ওই কবুতর জোড়া থাকে, রেসার জোড়া। তো খুব বড় আছে, তো তেমন সমস্যা হবে না। এই যে কয়টা খড় কাটছি, কেটে এখন বাসাটা বানাই দেই। তো আমাদের মোটামুটি বাসা বানানো শেষ, তো ডিমটা এখন বসাই দিব। তো ওই মাদির সাথে মূলত গিরিবাজের মাদি ওই দুইটা দেওয়ার চিন্তা ছিল না, বাট দিয়ে দিছি। তো আমাদের এই যে এই মাদিটা রেস্টে দেওয়ার চিন্তা ছিল। দেশি কবুতর, অনেকে বলবেন দেশি কবুতর আবার রেস্টে কিসের? তো দেশি কবুতর রেস্ট দিতে চাইছিলাম কারণ এরা অতিরিক্ত ডিম বাচ্চা করার কারণে বাচ্চা ওইরকম বড় করতে পারতেছে না, তো মানে বাচ্চা ছোট সাইজের হয়, ওইরকম দামে বিক্রি করতে পারতেছি না। এই জন্য এটাকে আর কি কয়েকদিন আলাদা ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাইতে চাইছিলাম। তো অনেকে বলবেন যে ঘরে কবুতরকে আবার ভিটামিন খাওয়াইতে হয় নাকি? তো যেহেতু আমার সব কবুতরই ঘরে মোটামুটি একদম আবদ্ধ অবস্থায় থাকে, সেহেতু ভিটামিনের আলাদা করে কোর্স করাইতে হয়। তো আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।